কক্সবাজারে পাহাড় ধসে এবার প্রাণ গেল স্বামী ও অন্তঃসত্ত্বা স্ত্রীর। শুক্রবার রাত সাড়ে তিনটার দিকে বাদশাগুনা এলাকায় এ ঘটনা ঘটে। নিহতরা হলেন নাজির হোসেনের ছেলে বাদশাগুনা উমর ফারুক রদিয়াল্লাহু জামে মসজিদের মুয়াজ্জিন মোহাম্মদ আনোয়ার হোসেন ও তার স্ত্রী মাইমুনা আক্তার। স্থানীয়রা জানান, মাইমুনা ছয় মাসের অন্তঃসত্ত্বা। রাতে ঘুমানোর আগে প্রতিবেশীদের সাথে কথা বলেন। রাত দশটা থেকে ভারী বর্ষণ হচ্ছিল। পাহাড়ের পাদদেশে তাদের বাড়ি ছিল। পাহাড় ধসে তাদের মর্মান্তিক মৃত্যু হয়। এতে এলাকায় শোকের ছায়া নেমে আসে। এ বিষয়ে কক্সবাজার সদর মডেল থানার ওসি রকিবুজ্জামান Cox টিভিকে বলেন, ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশের একটি টিম। মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এদিকে দুদিন ধরে কক্সবাজারে বৃষ্টিপাত হচ্ছে। গত চব্বিশ ঘন্টায় সাতাশি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আরও কয়েকদিন বৃষ্টিপাত অব্যাহত থাকবে বলে জানিয়েছেন কক্সবাজারের আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ মোহাম্মদ আব্দুল হান্নান। এর আগে গত উনিশ জুন উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পে পাহাড় ধসে দশ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে কক্সবাজারে একদিনের ব্যবধানে পাহাড় ধসে বারো জনের মর্মান্তিক মৃত্যু হয়। Shafiul Shahin, Cox T V news desk.